বলে, পৃথিবীর জমিনে আবার জান্নাতের বাগানটা কোথায় হবে? এ ভাইয়েরা, এইবার নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, পৃথিবীর জমিনে কোথায় জান্নাতের বাগানটা হবে তোমরা বুঝি জানো না? সাহাবীরা বললেন, নবী, আমরা তো জানি না পৃথিবীর জমিনে জান্নাতের বাগানটা কোথায় হবে। আপনার পাক জবান দ্বারা কথা দিয়েছেন গো, এই তামাম পৃথিবীটা যদি দিনের ভিতরে 70 বার থেকে 73 বার পর্যন্ত বিক্রি করা হয়, জান্নাতের নাকি একটা ইটার দাম হবে না। আল্লাহর পয়গম্বর, একটা বারের জন্য আপনি বলে দিন, দুনিয়ার জমিনে ওই জান্নাতের বাগানটা কোথায়? আমরা যদি একটা বারের জন্য দুনিয়ার জমিন থেকে যদি জান্নাতের বাগানে যদি বসতে পারতাম, নিজেদেরকে বড় সৌভাগ্যবান মনে করতাম। নবী আমার ডাক দিয়ে বললেন, সাহাবী রে, পৃথিবীর জমিনে রে, ওইটা হলো জান্নাতের বাগান, যেখানে আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামটা যেখানে শোনানো হয়, যেখানে আমার মালিকের কোরআনটা বলা হয়, আর যারা কোরআনটা শ্রবণ করে, যেখানে রাসূলের হাদিস থেকে কথা বলা হয়, যেখানে আমার রবের জিকির আজগার করা হয়, ওইটাই হলো পৃথিবীর জমিনে জান্নাতের বাগান। একটা বারের জন্য ঝংকার দিয়ে বলেন মারহাবা। আমার মুসলমানেরা, শুধু তাই নয়, রসুলের হাদিস থেকে এখন কিন্তু আমরা গ্যারান্টির সহিত বলে দিতে পারি আমরা একজন জান্নাতের মানুষ, কারণ জান্নাতের বাগানে এসে আমরা বসে গেছি। জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভাইরা, নবীজি আবার এটাও বললেন, ও আমার সাহাবীরা রে, তোমরা শোনো, যেই ব্যক্তিটা দিনের বেলায় একটি কোরআনের দর শোনার জন্য, কোরআনের ব্যাখ্যা শোনার জন্য ঘর থেকে বেরিয়ে গেল গো, 500 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব, তার চাইতে দ্বিগুণ সওয়াব আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার মুরব্বীরা, এই যে রাতের বেলা আরামের ঘুমটাকে হারাম করে শীতকে উপস্থিত করে এসে সুন্দর করে এসে জান্নাতের বাগানে বসে গেলেন গো। আপনারা বলেন তো দেখি, আমাদের আমলনামায় সওয়াব কম হবে না বেশি হবে? অবশ্যই বেশি হবে বাজান। কেন বেশি হবে না? শুধু তাই নয়, শুধু তাই নয় রে, এই জান্নাতের বাগানে যখন এসে বসে গিয়েছে, আমার মুসলিম জেনারেশনের ভাইরা রে, দুই পাশ দিয়ে রহমতের ফেরেশতাগুলো কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে আর আমাদের জন্য সুন্দর করে লিপিবদ্ধ করতেছে। এত ফেরেশতার ঢল এখানে পড়ে গেছে গো। একজন ফেরেশতা আরেকজন ফেরেশতার কাঁধের উপর ভর করতে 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 আমার রব আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বাড়ি আরশে আজিমে পৌঁছে গিয়েছে। আল্লাহ তাআলা যদিও জানেন, তথাপি ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, এইমাত্র পৃথিবীর জমিনে গেলাম গো, এত আনন্দিত কেন হয়েছে একটা বারের জন্য বলো বলো। ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, আমরা যখন গ্রামগঞ্জের ভিতর দিয়ে ঘোরাফেরা করছিলাম, ও মালিক, ওই তো কয়টার জমিনে তোমার কিছু সংখ্যক পাগল বান্দাগুলো আল্লাহ, ও মালিক, তোমার রাসূলের হাদিস মোতাবেক গো, তারা সুন্দর করে মনোরম পরিবেশ জান্নাতের বাগানে বসে গেল। নবীর হাদিস মোতাবেক আল্লাহ আমরা দেখতেছি আর তাদের জন্য লেকিগুলো লিপিবদ্ধ করতেছে এবং আমরা তাদের প্রতি এতই আনন্দ হয়েছি গো। আল্লাহ তাআলা বলবে, ফেরেশতারা রে, যারা আমাকে সুন্দরভাবে আমার সুন্দর করে জান্নাতের বাগানে যায় বসে পড়লো, আমার ফেরেশতারা শোনো গো, দেখো তো আমার ওই বান্দাগুলোর গুনাহগুলো আছে নাকি। আমার মুসলিম জাহানের ভাইয়েরা রে, এইবার যখন রব্বুল কারীম আল্লাহ সুন্দর করে ফেরেশতাদেরকে ডেকে ডেকে বললেন, ফেরেশতারা রে, আমার ওই গোলামগুলোর কি গুনাহগুলো আছে নাকি? ফেরেশতারা বলে, আল্লাহ, কিছু সংখ্যক বান্দার গুনাহগুলো আছে, কিছু সংখ্যক বান্দার গুনাহ নাই। আল্লাহ বললেন, ও ফেরেশতারা রে, যারা আমার জান্নাতের বাগানে বসে গেল তারা যেন বেগুনাহ মাসুম হয়ে আজকে যেন বাড়িতে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমানেরা, একটা বারের জন্য গভীর মনোযোগটা দিয়ে দান যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে, ও বান্দারে, জান্নাতের বাগানে আসলে পরে জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়। দিনের বেলায় একটি কোরআনের তরজমা শোনার জন্য, কোরআনের ব্যাখ্যাগুলো শোনার জন্য যদি কোনো মানুষ যদি ঘর থেকে যদি বাড়িয়ে যায়, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাবিবুল্লাহ বলতেছে, গোটা রাত্রি ভর দাঁড়িয়ে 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 নফল নামাজ পড়লে যে সওয়াব, তার চাইতে দ্বিগুণ সওয়াব ওই ব্যক্তির আমলনামায় দেওয়া হয়।
আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি আর না পড়ি নাকি বলেন? পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে দুই ওয়াক্ত নামাজ পড়ি ঠিক মতো, আর তিন ওয়াক্তর খবর নাই। চার ওয়াক্ত পড়ি, এক ওয়াক্তর খবর নাই। আবার অনেক মোটা মানুষ আছে যারা এক ওয়াক্ত নামাজও পড়ে না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলতেছেন, বান্দারে তুমি শোনো, যারা আজকে আমার পৃথিবীর জমিনে আমার রাসূলের হাদিস থেকে যারা সুন্দরভাবে যায় কোরআনের মজলিসে বসে গেল, ওরা যদি একটা বারের জন্য আমার প্রশংসাটা যদি করতে পারে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুইটা পথের ভিতরে এমন একটা পথ দেখিয়ে দেব, যেই পথ দিয়ে গেলে পারে, যেই পথটা মেনে নিলে পারে, যিনি আমাদের তাকদীরে জান্নাতটা লিখে দিবেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাল যুলমাতি ওয়ান নূর। আল্লাহ জানিয়ে দিলেন, নবী গো, ওই মানুষগুলোকে জানিয়ে দিন, পৃথিবীর জমিনে আসমানটা আমি আল্লাহ তাআলা সৃজন করেছি, জমিনটা আমি আল্লাহ সৃজন করেছি। নবী গো, আসমান এবং জমিনের সমন্বয়ে আমি রব অনেকগুলো মাখলুকাত সৃজন করেছি। নবী গো, ও নবীজি, আমি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে সব কিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ বলতেছেন, আসমানও সৃষ্টি করেছে, জমিনও সৃষ্টি করেছে, এরপরে নরও সৃষ্টি করেছে, নারীও সৃষ্টি করেছে, জান্নাতও সৃষ্টি করেছে, জাহান্নামও সৃষ্টি করেছে। বান্দা, তুমি যেই পথে কেন না যাও, আমি আল্লাহ তাআলা সেই পথেই তোমাকে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, বান্দা রে, এই পৃথিবীর জমিনটা ছিল বর্বরত অন্ধকার, আমার বান্দার জন্য অসুবিধা হয়ে যাবে। দেখেন, জুলমাত মানে অন্ধকার, নূর মানে আলো। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, গোলাম, পৃথিবীর জমিনটা ছিল অন্ধকারে বর্বরত হয়েছিল। ও গোলাম রে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আলো দিলাম, নূরটা দিলাম, নূরটা দিয়ে তোমাদের হৃদয়টাকে ফিলোসফি করলাম বান্দা। আর এই দুইটা পথের দিশারির মাঝখান থেকে যদি অন্ধকার বাদে নূর আলোর পথে যদি তোমরা যদি প্রতীত যদি হতে পারো, বান্দা, আমি তোমাদের জন্য এমন একটা জান্নাতের গ্যারান্টিটা দিয়ে দিলাম, যেই জান্নাতটা হলো এই পৃথিবীর 10 দুনিয়ার সমান। বলেন সুবহানাল্লাহ। আমরা ওই জান্নাতে যেতে চাই কি চাই না বলেন তো দেখি। লিল্লাহ নারে তাকবীর। হাতটা নামান আমার ভেড়া। ওই জান্নাতের ভিতরে যদি আমরা যেতে চাই, ও বাজান, পৃথিবীর জমিন থেকে আমাদের ওই রবের কাজ করাটা দরকার আছে না নাই বলেন তো দেখি। আজকে রবের কাজটা করলাম না রে, শুধু বললাম জান্নাত জান্নাত জান্নাত। জান্নাত কি মামু বাড়ির মুয়া। আমার মুসলমানের একটু গভীর মনোযোগটা দিয়ে দেন। এই যে আমার যুবকেরা, আজকে কিন্তু যুব সমাজের উদ্যোগের কিন্তু মাহফিল, যেই যুবকেরা সুন্দর করে এত সুন্দর একটা মজলিস সাজায় দিলেন ভাই, এই যুবকরা সুন্দর কাজ করেছে না খারাপ কাজ করেছে বলেন তো দেখি। আমার ভাইরা বন্ধুগণ, শুধু তাই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবুল্লাহ বলতেছে, আমার সাহাবীরা রে শোনো তোমরা, কিয়ামতের মাঠে এমন একটা দিন চলে আসবে রে। নবী বলতেছেন, ক্বালা নুজুলু খান্দামা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইয়াসআ আন খামসিনা। আমার সাহাবীরা রে তোমরা শোনো, তোমাদের কি কিয়ামত সম্পর্কে আমি কি জানাবো না? সাহাবীরা ব্যাকুল হয়ে পড়লেন, নবী গো, আপনি যদি কিয়ামত সম্পর্কে যদি একটা বারের জন্য যদি আমাদের প্রতিশ্রুতি যদি গাইডার হিসেবে যদি আপনি না জানান, নবী, কিয়ামতের ময়দানটা এমন হয়ে যাবে নবী গো, যেদিন বাবা বাবারে চিনবে না, বাবা সন্তানরে চিনবে না, মাটা সন্তানরে চিনবে না। ও নবী গো, যেদিন মাথার আধা দুপুরে 12টা সূর্য যখন তাপ দিবে গো, কাফের ইহুদি নাসারাগুলোর মগজগুলো গলে গলে toss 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 করে জমিনে পড়বে, জমিনটা পুড়ে তামা হয়ে যাবে। ও ভাইয়েরা, সেই দিনের ভয়াবহতা সম্পর্কে একটু জানা না, সেই দিন আমার রবের সমস্ত নামগুলো গোপন হয়ে যাবে, একটা নাম শুধু হবে হলো কাহার। এই পৃথিবীর জমিন থেকে আমার রবকে যেই নাম ধরে ডাক দিচ্ছেন না কেন আমার রব শুনতেছে, কিন্তু পৃথিবীর জমিনে সবগুলো নাম কিন্তু গোপন হয়ে যাবে, একটা নাম হবে হলো কাহার। ও ভাইরা, এই কাহার নামটা যখন একটা বারের জন্য ধারণ করবে, সেই দিন আহারে আল্লাহ তাআলা একটা বারের জন্য সেই দিন কোনো মানুষের দিকে মায়ার নজরে তাকাবেন না। নবীজি বলতেছেন, সাহাবীরা, যদি কোনো মানুষ বনি আদমের জন্য কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে পাঁচটা প্রশ্নের যতক্ষণ পর্যন্ত হিসাবটা না দিবে গো, ততক্ষণ পর্যন্ত এক বিন্দুর জন্য এই পাটা যিনি নড়তে দিবে না তিনি কে? সাহাবীরা থরথর থরথর করে কাঁপতেছেন। আমার মুসলিম জেনারেশনের ভাইয়েরা দর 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 করে চোখের পানিগুলো ছাড়তেছেন। নবী গো, পৃথিবীর জমিন থেকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পাঁচটি বিষয় যদি প্রশ্ন করে, ও নবী, আমরা কি উত্তর দিতে পারবো নাকি? বলেন, বলে না। আল্লাহর পয়গম্বর ডেকে বললেন, না সাহাবীরা জানি না, তবে কি তোমরা শুনতে চাও না গো কোন পাঁচটি বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসাবাদ করবে? সাহাবায়ে কেরাম বেকুল হয়ে গেলেন। ও নবী গো, ওই পাঁচটি খাজিলতটা আজ থেকে আমরা লিপিবদ্ধ করে নেব এবং মনের কুটির খানাতে এই পাঁচটি বিষয় যে আমার রব আমাদেরকে জিজ্ঞাসা করবে, আর যতক্ষণ পর্যন্ত এই পাঁচটি বিষয়ের প্রশ্নের জবাবটা না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত রে এক পায়ের জন্য আমার রব নড়তে দিবে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন হাবিবুল্লাহ বললেন, আন উমরি ফিমা আফনা। আমার সাহাবীরা তোমরা শোনো, বেটা বিড়ি শোনো, কিয়ামতের ময়দানে গো আল্লাহ সর্বপ্রথম বনি আদমের জন্য হিসাব নেবে না। ও গোলাম, এই যে তোমাকে 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছরের হায়াতের জিন্দেগিটা দিয়েছিলাম। হ্যাঁ মুসলমানেরা, এই হায়াতের জিন্দেগিটা কোন পথে ব্যয় করেছো আজকে হিসাব দাও। আমরা কি সেই দিন হিসাব দিতে পারবো? আমার ভাইয়েরা, বন্ধুগণ, সকাল থেকে পর্যন্ত কি কি করেছেন? অনেক সময় যদি বলা যায় ভাই সকাল থেকে পর্যন্ত কি করেছেন একটা বারের জন্য বলতে পারেন। অনেক মানুষ জোড়া তালি দিয়ে বলতে পারবে, আর অনেকেই একবারে কয়েকটা লেটার নিয়ে ফেল করবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মুসলমানেরা রে, তাইলে একটু দিলের কানটা লাগিয়ে দেন। সেই দিন যদি আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত পাঁচটি বিষয়ের প্রশ্নের জবাবটা না দিবে ততক্ষণ পর্যন্ত একটা পাও নড়তে দিবে না। তাইলে সেই দিনের ভয়টা অন্তরের ভিতরে নেওয়া আমাদের দরকার আছে না না? আমার মুসলমানের একটু গভীর মনোযোগ দিয়ে দেন। সাহাবা ইকরাম দরদর করে চোখের পানিগুলো ছেড়ে দিলেন। নবী, যখন ইসলাম ধর্ম গ্রহণটা করি নাই, ও নবী গো, এই পূর্বে ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে কত অন্যায় করেছি, ব্যভিচার করেছি, জেনা করেছি, খুন খারাপি করেছি, মানুষের হকগুলো নষ্ট করে ফেলেছে। নবী গো, সেইগুলো কি আল্লাহ তাআলা হিসাব নেবে না? আর নবীজি ডাক দিয়ে বললেন, না ও সাহাবীরা রে, সম্মানিত দুইজন ফেরেশতা তোমাদের সম্মুখে আছে গো। এই দুইজন ফেরেশতা রাতের বেলা কি করেন, দিনের বেলা কি করেন, অবসরে কি করেন, সবসরে কি করেন? আমার মুসলমান, আল্লাহ পাক বলতেছে এই দুইজন সম্মানিত ফেরেশতা সবকিছু লিপিবদ্ধ করে রাখতেছে। বলেন সুবহানাল্লাহ। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। রব্বুল কারীম আল্লাহ বলেন, ও পৃথিবীর জমিনের মানুষেরা রে শোনো, তোমাদের সাথে দুজন ফেরেশতা নিযুক্ত করেছে। বান্দা, কোন বান্দার হকটা নষ্ট করে ফেলেছ, কোন গুনাহটা রাতের বেলা করলা, কোন গুনাহটা দিনের বেলা করলা, কোনটা ঘরের ভিতরে করলা, কোনটা ভালো কাজ করলা, ওগুলা পৃথিবীর জমিনের সমস্ত মানুষগুলোর চোখগুলো ফাঁকি দিতে পারে না, কিন্তু জেনার চক্ষুখানা ফাঁকি দেওয়া যাবে না। তিনি কে বলেন তো দেখি? আল্লাহ জানিয়ে দিচ্ছেন, গোলামরা সেই দিনকে ভয় করো যেই দিন আমি আল্লাহ তাআলা কাহার নামটা ধারণা করব, ওই দিন কিন্তু কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না। এখন চিন্তা করে দেখেন ভাই, আজকের এই মাহফিল থেকে একটা বারের জন্য তওবা পড়ে নেবে না। ও আল্লাহ, বুঝিটা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যদি তুমি এই পাঁচটা বিষয় যদি প্রশ্নটা যদি করে নাও, ও আমার রব, তাইলে একটা বারের জন্য সেদিন কোনো পরিস্থিতির মাঝে পড়ে যাব। আল্লাহ, আজকে বুঝে গেলাম, জেনে গেলাম আল্লাহ, বিগত জীবনে বাহ্যিক জীবনে যে আমলগুলো করছি না কেন, সমস্ত আমলগুলো, সমস্ত গুণাগুলো তুমি আল্লাহ তাআলা মাফ করে দিয়ে সমস্ত গুণাগুলো নেকি বানিয়ে আমাদের যেন আমল নামায় দিয়ে দেয়। বলেন আল্লাহুম্মা আমিন। আর মুসলমানেরা, এরপরে সাহাবীরা ডাকতে বললেন, নবী গো, দুই নাম্বার বিষয়টা কি আমাদের কি জানাবেন না? জানাবেন না, জানাবেন না। নবীকে যখন এইভাবে বলে, আমার নবীজি ডাকতে বললেন, সাহাবী রে, দুই নাম্বার বিষয়টা হচ্ছে, আমার সাহাবীরা তোমরা শোনো, আনআমা কাইমান। দুই নাম্বার বিষয়টা বসে যৌবন বয়সে কোন ইবাদতগুলো করেছিল আজকে হিসাব দাও। যৌবন বয়সের হিসাব কি দিতে পারবো? বুড়া বয়স নাই না বুঝলাম, কারণ যৌবন বেলা আমাদের চামড়াটা ছিল টাইট, আল্লাহর সাথে করতেছিলাম ফাইদা। এখন চামড়া হয়েছে ঢিল, দিতেছি আল্লাহর সাথে মিল। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মুসলিম জানার ভাইয়েরা, এই যে আল্লাহ তাআলা বলতেছে যৌবন বয়সের ইবাদতটা আমার কাছে সবচাইতে হলো প্রিয় ইবাদত। ও বাজান, তাইলে চিন্তা করে দেখেন গো, যত দোষ যত সমস্যা ঘটে যৌবনকালে, জোরে কোন কথা ঠিক কিনা?
আমার মুসলিম জাহানের ভাইয়েরা, শুধু তাই নাই, আজকে দেখেন এই যুবকেরা ইসলামের প্রতি কতটুকু ট্র্যাকলি, ইসলামের প্রতি কতটুকু আগ্রহ তারা জন্ম
প্রকাশ করেছে। আমার ভাইরা, আমার যুবকেরা আজকে যদি ইচ্ছা করতো গো, লালন সন্ধ্যা লালন গীতি দিতে পারতো কি পারতো না বলেন তো দেখি? কিন্তু আমার যুবকদের অন্তরের ভিতরে যিনি এই ভয়টা ঢুকিয়ে দিয়েছেন তিনি কে?
আর ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ও যুবকের দলেরা, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন
আন নাফসি শাইয়্যান ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু
মিনহা আদলু ওয়া লা
হুম ইয়ানসুরুন।
আল্লাহ জানিয়ে দিচ্ছেন, আমার যুবকের দলেরা, সেদিনের দিনটাকে ভয় করো রে, যেই দিন মা সন্তানের উপকারে আসবে না, বাবাটা সন্তানের উপকারে আসবে
না, সন্তান পিতার উপকারে আসবে না,
স্ত্রী স্বামীর উপকারে আসবে না, ভাই ভাইয়ের উপকারে আসবে না। ওই চিন্তাটা একটু লাগিয়ে দাও, যেই দিন এক টুকরা নেকির জন্য
মানুষগুলো পিছনে পিছনে দৌড়াবে, যারা আত্মীয় স্বজনগুলো ছিলেন, প্রতিটা মানুষের দিকে ডেকে ডেকে বলবে, ও ভাই, পৃথিবীর জমিনে তোমাদের সাথে খেলার সাথীটা ছিলাম, তোমাদের সাথে একই বাজারে বসে চা খেয়েছি ভাই, আজকে দেখো এক বিন্দু নেকিটা অল্প হয়ে গেছে, বাইরে ভাই একটা বারের জন্য এক টুকরা নেকি দাও, নেকি দাও।
আমার ভাইয়েরা রে, সেদিন বলবে না না না।
না, আজকে আমরা এই দারুণ বেকায়দার মাঝে পড়ে গেছি গো, আজকে এমন ভাবে বেকায়দার মাঝে পড়ে গেছি ভাই রে, আমাদের কাছে নাই এই দিনটা নিয়ে আমরা এই দারুণ প্রেশারের মাঝে পড়ে গেছি। আমার মুসলমানেরা, ওই মানুষটা যেই মানুষটা নেকির জন্য বারবার করে ছুটতে থাকবে, পৃথিবীর জমিনে একটু বেকায়দার মাঝে পড়ে গেলে মানুষগুলো কিন্তু আর মানুষগুলোকে চেনে না। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মুসলমানেরা সেই দিনকে যদি ভয় করেন তাইলে আসেন, যৌবন বয়সে কোনো ইবাদত করতে পারেন নাই, আজকে যে আমার যুবকেরা সুন্দর করে যে কোরআনের একটি মজলিস সাজিয়ে দিলেন আমার ভাইরা রে, এই মাহফিলটা কিয়ামতের ময়দানে ওই যে সুন্দর করে ফুটেজটা ধারণ করা আছে, এই ফুটেজটা সুন্দর করে সেই দিন দেখানো হবে আল্লাহ তাআলা ওই এক কয়টার জমিনে সুন্দর করে গো এত সুন্দর একটা কোরআনের মজলিসটা সাজিয়ে দিয়েছিল। ও আমার রব, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের যুবকেরা দেখো কত সুন্দর করে কোরআনের মজলিসটা সাজিয়ে দিয়েছিল। আল্লাহ ডেকে বলবে, তুমি কি ওখানে উপস্থিত ছিলাম? তখন যদি আপনি উপস্থিত থেকে থাকেন, আপনি থাকলেও চালাবে, না থাকলেও চালাবে, ফুটেজটা চালানো হবে। ওই ফুটেজটা চালানোর পর যদি দেখতে পারো গো ওই ফুটেজের মাঝে তুমি আছো, যিনি আপনাকে জান্নাতটা দিয়ে দিবেন তিনি কে? এই জন্য ওই রসুলের সাথে আমাদের ভালোবাসা মহাব্বতটা তৈরি করা দরকার আছে না না? আর ভাইরা, নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার উম্মতের দলেরা, আমার সাহাবীরা রে, যতক্ষণ পর্যন্ত তোমার বাবার চাইতে, তোমার মায়ের চাইতে, তোমার ভাইয়ের চাইতে, তোমার বোনের চাইতে, তোমার কলিজার টুকরো সন্তানের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে না ভালোবাসবা গো, ততক্ষণ পর্যন্ত তুমি আমার উম্মত হতে পারবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর ভাইরা দেখছেন কত বড় কথা, যদিও আকার ইঙ্গিতে আপনারা বুঝে নেন, যতক্ষণ পর্যন্ত আমার নবী বলতেছেন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, এরপরে সন্তান, এমনকি তোমার নিজের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে ভালো না বাসতে পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি আমার উম্মত হতে পারবা না। তাইলে চিন্তা করে দেখেন ভাই, নিজের একটু হাত কেটে গেলে কতটুকু কলিজার ভিতরে লাগে, নিজের মাটারে কত সুন্দর ভালোবাসে, বাবারে ভালোবাসে, স্ত্রীরে ভালোবাসে, কলেজের টুকরো সন্তানটা রে ভালোবাসি গো। কিন্তু দিনও যায় রাতও যায়, ওই নবীর কথা কয়বার স্মরণ হয়? স্মরণ কি হয় নাকি? নবীর কথা যদি আজকে যদি স্মরণ হতো বা জানা, তাইলে গো দেখা যেত একটা বারের জন্য পাশে যদি মসজিদ থেকে থাকে, ওই মসজিদে একটা বারের জন্য বলেন তো দেখি মসজিদটা ভরতো না ভরতো না, বলেন তো দেখি। আর মুসলিম জানের ভাইরা একটু গভীর মনোযোগটা দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন আমার ভাইরা, রব্বুল কারীম আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, মানুষেরা তোমরা শোনো, এমন একটা দিন, ওই দিনটা যদি ভয় করতে চাও, আমাকে যদি ভয় করতে চাও, আমার রাসূল যেই বার্তাটা বাহনটা নিয়ে তোমাদের মাঝে এসেছে, আমার সাহাবীরা, আমার বান্দারা একটা বারের জন্য তোমরা শুনে দাও, ওই দিনটারে ভয় করো যেই দিন আমি আল্লাহ তাআলা এত কঠোরতা অবলম্বন করব রে, এমন কঠোরতাটা অবলম্বন করবো আমার ভাইরা, মুসলমানেরা, জীবনটা ফিলসফি হয়ে যাবে, এমন একটা বিষয় হয়ে যাবে গো। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আজকের জলসার প্রধান বক্তা মৌলানা মোশাররফ হোসেন সালাউদ্দিন জোরগঞ্জ জিন্দাবাদ, নারে তাকবীর। একটুখানি দরুদ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মোহাব্বতের সাথে বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইরা আমার, বন্ধুগণ আমার, সাদ ইবনে মুআযের একটা জীবনের ছোট্ট একটা ঘটনাটা আপনাদেরকে শুনে দেয়। ও বাজান, তিনি আমার নবীকে কেমন করে মহব্বতটা কেমন করলেন, মহব্বতটা করলেন। হ্যাঁ মুসলমানেরা, সাদ ইবনে মুআয আমার নবীজির সুখের সাথে দুঃখের সাথে যুবক মানুষ, আজকে যেহেতু যুবকেরা এত সুন্দর প্যান্ডেলটা করলেন বাবা, যুবকরা এত সুন্দর একটা আয়োজনটা করলেন, এই যুবকরা সাদ ইবনে মুআযের জীবনেটা একটা শুনে নাও বাবা। এইবার আমার নবীজির সাথে যখন সংস্পর্শ আলাপ হয়ে গেলেন, আমার নবীজি যেখানে যায় সাদ ইবনে মুআয সেইখানে যায়, বারবার ডেকে ডেকে বলে, নবী আপনাকে না দেখলে হৃদয়ের মাঝে একটা বারের জন্য ভালো লাগে না। ও নবী গো, আপনার কথাটা একটা বারের জন্য না শুনলে ভালো লাগে না। নবী আপনার চেহারা মুবারকটা না দেখলে আমাদের ভালো লাগে না।
বাবাজান আমার বন্ধুগণ, খুব সংক্ষেপ করে দিলাম, শুধু বুঝের কি দিলে রে।
এই সাদ ইবনে মুআজ এমন সময় যখন যুদ্ধের দামামাটা যখন বেজে গেল, ও ভাই, যুদ্ধের দামামাটা যখন বেজে গেল, এমন সময় আর নবীজি ডাক দিয়ে বললেন, ও ভাইরা, কি এমন আমল করলেন যে এই আমলটা করার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আসমানটা থরথর থরথর করে কেঁপে উঠলো? বলেন আল্লাহু আকবার।
আর নবীজিকে ডাক দিয়ে বললেন, ও নবী, কেন আপনি আমাকে যুদ্ধের ময়দানে যাবার
পারমিশনটা দিচ্ছেন না? নবী গো বলেন। এইবার আমার নবীজি ডাক দিয়ে বললেন, সাদ ইবনে মুআজ রে, তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না মুআজ, একটা বারের জন্য তুমি শুনে নাও রে মুআজ।
আমার মুসলিম জাহানের ভাইরা রে বন্ধুগণ, সাদ ইবনে মুআজ ডাক দিয়ে বলে, নবী গো, একটা বারের জন্য আপনি শুনে নেন, আমি যদি যুদ্ধের ময়দানে আপনার পাশে যদি না থাকি নবী গো,
কোন পাখি কাফেরেরা আপনাকে টার্গেট করে যদি তীরটা ধনুকটা যদি নিক্ষেপ করে, আপনার কলিজার ভিতর দিয়ে যদি চলে যায়, আর আমি সাদ সাহাবীটা যদি পৃথিবীর জমিনে যদি বেঁচে থাকে, আল্লাহর পয়গম্বর।